এই যে ফুল চোর উঠেছে ফুল চুরি করতে। Cutie baby. আর হাই বলো, হাই বলো, বলো hi. Hello everyone, good morning. মিষ্টি কথার আরও একটা ব্লগে তোমাদেরকে জানাই স্বাগত। তো এই যে মেয়েটাকে দেখলে, এই দুষ্টু মেয়েটা প্রত্যেক দিন সকালবেলা এসে আমার ঘুমটা ভাঙায়। মানে বেসিক্যালি মজা করছি, ও হচ্ছে আমার হাউস হেল্প। তো ওর মুখটা এত সুন্দর, তাই তোমাদেরকে দেখালাম ওকে একটুখানি। ও নেপালি, তো নেপাল থেকে এসছে, এখানে কাজ টাজ করে ওরা। ওর হাজব্যান্ড ওরা থাকে, ওর ছোটো ছোটো দুটো বাচ্চা আছে, এত সুন্দর দেখতে বাচ্চাগুলো। তো যাই হোক, তাই তোমাদেরকে দেখালাম আজকে ওকে। আর এই উঠলাম ঘুম থেকে, জাস্ট ওই আমার ঘুমটা ভাঙায়। ও সকালবেলা প্রায় 9টা 9:30টায় আসে। তো ও কাজ টাজ করে দিয়ে গেল, এবার আমার কাজ শুরু হবে। তো চলো সারাটা দিন কি কি করি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব, সেই জন্য পুরো ভিডিওটা কিন্তু দেখো। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক।
আমার স্কিন কেয়ারটা কিন্তু ভীষণ সিম্পল। আমি সানি বলে একটা ব্র্যান্ড আছে, ওদেরই ফেস ওয়াশ ইউজ করি, নিম তুলসির, আর ওদেরই কিন্তু ময়শ্চারাইজার ইউজ করি, সেটা আমাকে হোমিওপ্যাথি ডাক্তার প্রেসক্রাইব করেছে আমার মুখের অ্যাকনির জন্য। তারপর এখন রেগুলার ওয়াইজ আমি কিন্তু এই কাঁচা হলুদটা খাচ্ছি, যেটা কিন্তু স্কিন ক্লিনজিংয়ের জন্য খুবই ভালো। তারপর আমি অভিকে ডাকলাম, কারণ ওকে চা দিলাম আর দুটো বিস্কিট সাথে বাদাম দিলাম। এরমভাবেই আমি ওকে সকালবেলা তুলি আর কি, বিছানায় বসেই চাটা খায় ও।
আমি প্রায় এই 1 লিটারের বোতলটা নিই, এবার এই 1 লিটারের বোতলটা নিয়ে আমি চেষ্টা করি 1 লিটার জলটা খাওয়ার। আর আমি সবসময় এরকমভাবে গ্লাসে ঢেলে জল খাই, তাহলে খুব মানে স্যাটিসফাইংভাবে কিন্তু জলটা খাওয়া হয়। তোমরা সবসময় চেষ্টা করবে যখন জল খাবে বোতলে না খেয়ে গ্লাসে খাওয়ার, কারণ একটা টাইমে দেখবে বোতলে খেতে খেতে না মানুষ হাঁপিয়ে যায়, তখন আর সেই ওয়াটার ইনটেকটা ঠিক করে কিন্তু হয় না। তো আমি এত কিছু কোনোদিনই ফলো করতাম না। আমি যবে থেকে মানে এই স্কিনের প্রবলেমগুলো হয়েছে আমার, এত অ্যাকনি হওয়া বা এত কিছু প্রবলেম হওয়া, তখন থেকে আমাকে মানে ডাক্তার বলেই দিয়েছে যে তুমি কিন্তু মানে ওয়াটার ইনটেকটাকে সবসময় ঠিক রাখবে। তারপর থেকেই এতটা মানে কড়াকড়িভাবে এই জিনিসটাকে মানে আমি ফলো করছি। তো অ্যাকচুয়ালি এটা ফলো করাটা কিন্তু খুব দরকার, মানে ফর আ হেলদি লাইফস্টাইল। একটু কষ্ট হয়, 1 লিটার জল একবারে খেতে একটু কষ্ট হয়, বাট একবার খেয়ে নিলে খুবই ভালো। তো চলো এটা শেষ হয়ে গেল আমার। এবার আমি একটু চা খাবো, তারপরে ব্রেকফাস্ট করবো, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এখন চা খাওয়া শেষ হলো, এবার ব্রেকফাস্টের পালা। তো আজকে ব্রেকফাস্টের জন্য বানাচ্ছি স্মুদি। তো আমি আপেল নিয়েছি, আপেলগুলো কাটবো। আর স্মুদি বানানো খুব ইজি। ওই একটা তোমার মিক্সিং যেটা আমরা জুস করি না, আমি দেখাচ্ছি।
এই যে মানে এই জিনিসটার এমনি হতে হবে ব্লেডটা। এটার মধ্যে আমি কি করি, ওটস দিই, তার মধ্যে একদম ছোট ছোট করে আপেল কাটি, আপেল দিই, তারপরে খেজুর দিই, আর দুধ দিই, আর আর কি কি দিই, আর কি কি দিই, আর কলাও দিই, কখনো কখনো কলাও দিই। আর প্লাস কখনো অভি ওই কমপ্ল্যানটা খেতে চায় না এমনি দুধের সাথে, মানে তারপরে পেটে জায়গা থাকে না ব্রেকফাস্ট করার পর, কখনো এই স্মুদিটা বানানোর পর তারপরে এক চামচ কমপ্ল্যান ওর মধ্যে দিই। তো এরকমভাবে বানাই। এটা খুব শর্টকাট, মানে যারা তোমরা অফিস যাও বা কাজে যাও, স্কুলে যাও, যাই করো না কেন, মানে ফটাফট একটা এরকম বানিয়ে কিন্তু খেয়ে নিতে পারো। ওই ওর অফিস থেকে এরকম এক একটা করে ইয়ে দিয়েছিল, গ্লাস, মানে এটা কি বলবো, এটাকে কি বলে, কাপই বলি, মাগ, মানে কাপও না, এটা মাগ। এই মাগটা দিয়েছিল, এইগুলোর মধ্যে আমরা পুরো ভর্তি ভর্তি করে খেয়ে নিই প্রায় 2-2.5 ঘন্টা। আমার তো তারপরেও আর খিদে টিদে কিছু পায় না। তো ব্রেকফাস্টটা হেভি করাটা খুব দরকার, আমি সবসময় এটা বিলিভ করি আর সেটাই করি। তো চলো এখন ব্রেকফাস্টটা বানাই, বানিয়ে খাওয়া দাওয়া হোক, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, কারণ আজকে রান্না করতে হবে, অল্পই আছে রান্না, কিন্তু করতে হবে, কিছু না কিছু তো করতেই হবে। তো চলো দেখা হচ্ছে আবার।
ব্রেকফাস্ট তো করার পরেই আমাকে বললো যে একটুখানি চুলে তেল লাগিয়ে দাও, কারণ তার এখন শখ হয়েছে সে নাকি চুলটাকে বড় করবে। তো আমিও একটু লাগিয়ে দিলাম।
এখন চললাম বাজার করতে, এরকম মুখ টুক ঢেকেই যেতে হবে আমাকে, কিছু করার নেই, কারণ অনেক কষ্ট করে এখন মুখ সারানোর চেষ্টা চলছে। তাই এরকম মুখ টুক বেড়ে একটু যাই। এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, ঝোলা। এখন মনে হলো যে কিছু সবজি টবজি আনতে হবে, তো সেগুলো একটু নিয়ে আসি, তারপর দেখি কি করা যায়। এই হলো আমাদের সবজি নেওয়া। আজকে আমাদের রান্না হচ্ছে হলো কুচো চিংড়ির বড়া। তো এখানে দু রকমের চিংড়ি মিক্স ছিল, বড় আর ছোট। তো এখানে ইনি ছোটোগুলোকে আলাদা করছেন আর এগুলোকে ছেড়ে মানে ছাড়িয়ে বেছে দেবে, আর আমি জাস্ট বড়াটা করব। ডাল বসিয়ে দিয়েছি। আমাদের আজকে হচ্ছে পেঁয়াজ দিয়ে মুসুর ডাল। আমাদের বাড়িতে সবাই খেতে খুব ভালোবাসে পেঁয়াজ দিয়ে মুসুর ডাল। আর হবে চিংড়ি মাছের বড়া। চিংড়ি মাছটা আমরা কীরকমভাবে করি, মানে আমি দেখেছি আমার মাকে বা শাশুড়ি মাকে এরকমভাবেই করতে, কুচো চিংড়িটা দিয়ে তার মধ্যে পেঁয়াজ, লঙ্কা, একটু হলুদ দিয়ে আর কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে দিয়ে একটু বেশি পরিমাণ চালের গুঁড়ো আর কম পরিমাণ বেসন দিয়ে ভালো করে জিনিসটা একটা মিক্সচার তৈরি করে তারপর ডিপ ফ্রাইড করা। তো আমি এখন আপাতত যেটা করেছি সেটা হলো চিংড়ি মাছটা আমাকে এরকমভাবে অভি মেখে দিয়েছে, আমি শুধু স্নানটা করে এটাকে ফ্রাই করব, কারণ এটা একদম গরম গরম খেতে হবে, আর যদি ফ্রাই করে রেখে দিই তাহলে একদম নেতিয়ে যাবে। তো হয়ে গেলে যাবো স্নান করতে, স্নান করে তারপরে চিংড়ি মাছটা বানাবো। আর কালকে বানিয়েছিলাম হচ্ছে আমি তোমার ভেটকি মাছের ঝাল করেছিলাম, সেই ভেটকি মাছের ঝালটা আছে, তো সেই ভেটকি মাছের ঝালটা দিয়ে হয়ে যাবে। প্লাস ডাল হচ্ছে, এইটা তো হচ্ছে, আর ভাতও কালকের কিছুটা আছে। সো আজকে বেশি রান্না টান্না করতে হয়নি। তো চলো ফটাফট ফটাফট স্নান করে নিই, তারপরে লাঞ্চটাও করে নিই, তারপর দেখা যাক আর কি কি করি। স্নান হলো এখন, তো এই সময়টা হচ্ছে আমাদের পুজো করার টাইম। তো এখন আমাকে একটা অভি টিপ দেয়, সেই টিপটা আমি বলি। আমরা কালী মন্দির থেকে সেটা নিয়ে এসেছি, ওই মায়ের জন্য গুলে রাখা টিপ, সিঁদুরের টিপ। তো আমাদেরকে ঠাকুরমশাই বলেছেন যে প্রত্যেক দিন স্নান করার পর তোমরা ওই টিপটা লাগাবে। তো আমরা উইদাউট এনি মিস ওই টিপটা লাগাই। আর তোমাদেরকে দেখাই আজকে আমার ঠাকুরকে। এখানে গোলাপ পাওয়া যায়, ছোটো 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 গোলাপ। আমি জানি না এটাকে গোলাপ বলে না, আমার মনে হয় গোলাপই বলে। খুব একটা গন্ধ আছে এরকম নয়। দাঁড়াও টিপটা আগে লাগিয়ে নিই। হ্যাঁ, তো এখানে গোলাপ, ছোটো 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 গোলাপ পাওয়া যায়। সেই ছোটো ছোটো গোলাপগুলো আমরা ঠাকুরকে দিই, কখনো সূর্যমুখী দিই, যখন যেটা পাওয়া যায় তখন সেটা দিই। তো তোমাদেরকে দেখাই আমার ঠাকুরকে আজকে কেমন লাগছে দেখতে। এইমাত্র অভি পুজো দিল। এই যে আমার ঠাকুরের সাজ। আর এটা আজকে বোধহয় চন্দন ধূপ জ্বালাচ্ছ না তুমি? চন্দন ধূপ জ্বালাচ্ছে। আর এই যে পিছন দিকে একদম মানে দক্ষিণাকালীর যেই ছবিটা দেখছো, এটা আমাদেরকে ওই মন্দির থেকেই মানে ওখানকার যারা মেম্বার তারা আমাদের গিফট করেছিল। তো এই হচ্ছে আজকে আমার ঠাকুরের সাজ। চন্দন ধূপ দেওয়া হচ্ছে ঠাকুরকে। এই হলো মায়ের সাজ। মাকে 4টে গোলাপ দেওয়া হয়েছে। মা সবসময়তে বেশি ফুল নেবে, মা একদম কম ফুল নেয় না কখনো। 4টে নিচে, 3টে থেকে 4টে নিচে কোনোদিনই মাকে দেওয়া হয় না। আসলে আমরা এইখানে ফুলটা দেওয়া হয়, আর এই জায়গাটায় আমরা বসে খাই। এখন এই সবগুলো রেখেছেও, এইখানটা আমরা বসে খাই। তো বলা হয় যে যেখানে বসে খাচ্ছ সেখান থেকে যেন মানে মা মানে সন্তানদের দেখতেন যে সন্তানরা বসে খাচ্ছে, আর মা সেটা এরকমভাবে পা ছড়িয়ে দেখতেন। তো সেই জন্য এখানে ফ্রিজের উপরে আমাদের রাখা হয়েছে এটা।
লাঞ্চ করে উঠলাম, আমাকে অভি তড়িঘড়ি করে ডাকলো, তাড়াতাড়ি এসো দেখে যা একটা জিনিস। কি দেখলাম শুধু দেখো।
Noon, Jiao, Noon, Jiao, come. <laughs> Both are male.
Both males.
I have to write the name somewhere. Otherwise, I'll forget. Noon, Shao, Zhao.
Zhao. Come look at him.
<laughs>
Now if you only pet him, he'll get
Come,
They're
jealous.
come, Zhao,
very jolly.
Come this side.
come, Zhao, come, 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 come,
Come, Zhao. Good boy. Yeah.
come.
Yeah. Very good.
Good. Zhao. Good boy. Both good boy. Both good boy.
Good boys.
Good boys. <laughs> Both good boys. I have never seen a good pug like this. Pug will always try to bite.
Yeah. Not small breed.
Hello. Hello. Come, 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 come. Come, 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 come.
What they eat?
Come, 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 come.
Chicken and vegetables. Yeah.
Come, come, come.
Boiled chicken and rice.
Yeah. And rice. Vegetables, mixed vegetables.
Mixed vegetables.
Come, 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 come.
You're from Bangalore?
I'm from Bangalore.
Okay.
Oh, cutie baby.
You? I'm from Calcutta.
Cutie baby.
Okay.
This
সেই সময়টা, যে সময়টা আমি একদম নিজেকে দিয়ে আমি হাঁটতে বেরোই, তো আমি সেরকমই হাঁটতে বেরিয়েছি। একটু বেশ সন্ধে সন্ধে হয়ে আসছে, তো আমি আমার মতো হাঁটছি এখানে। প্রায় চেষ্টা করি কখনো আধ ঘন্টা, কখনো 45 মিনিট, যখন যেরকম পারি সেরকম হাঁটার, অ্যাক্টিভ থাকাটা নিয়ে কথা। আর এই জায়গাটা অনেকটা মানে কি বলে উঁচুতে, তো একটু আস্তে আস্তে হেঁটে হেঁটে যেতে হয়। মানে এখন যেখানে হাঁটছি সেখানটা নিচু, মানে এই রোডটা দিয়ে যখন সার্কেলে ঘুরবো সেই জায়গাটা আর একটুখানি উঁচু, তো সেরকম একটু আস্তে আস্তেই হাঁটতে হয়। বাট ঠিক আছে, বিং অ্যাক্টিভ is important, যেরকমই পারো না কেন। তো চলো আমি হাঁটাটা কমপ্লিট করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো।
হেঁটে আসার পর সন্ধেও দিয়ে দিলাম। তারপরে যেই মেন কাজটা থাকে সেটা হচ্ছে অভি অফিস করতে বসে, তো ওকে আমাকে চাটা দিয়ে দিতে হয়। ও আজকে চা আর বান পাউরুটি খাচ্ছিল বসে বসে।
হেঁটে আসার পর আমি একটুখানি ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে তারপর পুজোটা দিলাম। সন্ধেটা দেওয়ার পর এখন আমি বসেছি এই যে এই ছোট্ট একটা বাটির, এটাকে বলে চাল ভাজা, তো এটা খাবো একটুখানি। আমার সন্ধেবেলা যে খিদেটা পাই সেটার জন্য এটাই। চাটা আমি চেষ্টা করি একবেলা খাওয়ার, বিশেষ করে দুধ চাটা।
আর দেখি এটা খাওয়ার পর হয়তো গ্রিন টি খাবো, তারপর তো ডিনার করেই নেব। তো আজকে এই পর্যন্তই আমি রাখলাম ব্লগটা। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে আমার ব্লগে, আমার ভিডিওতে, তাহলে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর পুরো ব্লগটা কিন্তু দেখো, কারণ আমি জানি না, আমি নতুন নতুন শুরু করেছি এই জার্নিটা। তো তোমাদের যা ভালো লাগবে, যা খারাপ লাগবে, প্লিজ আমাকে জানিও। আমি চেষ্টা করব জিনিসটাকে রেকটিফাই করার, আমি চেষ্টা করব সেটার উপরে কাজ করার অবশ্যই। তো সকলে খুব ভালো থেকো, আনন্দে থেকো, মজায় থেকো। আজকে তাহলে আসি, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ব্লগে। ততক্ষণ অবধি সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা।